মুলতানি মাটি এই শীতে কি আমরা স্কিনের মধ্যে ইউজ করতে পারি? এ নিয়ে অনেক প্রশ্ন, কিন্তু আমি বলবো আমি যে পদ্ধতিতে তোমাদের মুলতানি মাটি ইউজ করা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা সপ্তাহে একদিন করে এই শীতে অবশ্যই ইউজ করতে পারবে আর সব ধরনের স্কিনেও ইউজ করতে পারবে। আর এটা ইউজ করলে তোমাদের স্কিন এতটাই গ্লো করবে আর স্কিন ফর্সা তো হবেই, তার সাথে সাথে দেখবে স্কিনের টেক্সচারও দিনে দিনে উন্নত হচ্ছে। তো আমি যেরকমভাবে পদ্ধতি বলে দিচ্ছি তোমরা সেইভাবেই ইউজ করো, দেখবে তোমাদের স্কিন কতটা উন্নত হয়েছে। তো প্রথমেই মুলতানি মাটি ইউজ করার আগে আমি মুখটা কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। ফেস ওয়াশ তো করবেই, তারপরও তোমরা অবশ্যই কাঁচা দুধ দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে। যাদের স্কিন খুব অয়েলি তারা গোলাপ জল দিয়ে স্কিনটা ভালো করে পরিষ্কার করে নেবে। দেখবে স্কিন থেকে কতটা ডার্ট পলিউশন আমাদের বেরিয়ে আসছে। ফেস ওয়াশ করার পরও স্কিনের মধ্যে অনেক ময়লা থাকে, সেগুলো কিন্তু ক্লিন করা খুব দরকার। এবার তৈরি করব ফেস প্যাকটা। তো বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক থেকে দেড় চামচ মতো মুলতানি মাটি, আর এটা আমি একটু বেশি করে তৈরি করে রেখে দিই। এটা স্টোর করে রাখলে কোনো অসুবিধা নেই, সপ্তাহে একদিন করে খুব ভালোভাবে ইউজ করতে পারবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো কস্তুরি হলদি। এখানে কস্তুরি হলদি না থাকলে কিচেন হলদি অল্প দিও বা কিচেন হলদিটা স্কিপ করে যেও। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনকে নরম রাখে, স্কিনকে ড্রাই হতে দেয় না, আর স্কিনে স্কিনে একটা সুদিং এফেক্ট রাখে। আর এর মধ্যে হলুদ দিয়েছি কারণ আমাদের স্কিনকে ব্রাইটেনিং করতে, আর হলুদে থাকে।
অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ যা আমাদের স্কিনের মধ্যে র্যাশ ব্রণ হতে বাধা দেয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় ফোঁটা মতো লেবুর রস। লেবুর রসে যদি কারোর অসুবিধা থাকে স্কিপ করে যেও। লেবুর রস স্কিন থেকে দাগ ছোপ কমায়, ট্যানকে রিমুভ করে আর আমাদের স্কিনটাকে ফর্সা করতেও সাহায্য করে। এবার এই কটা দেওয়ার পরও এর মধ্যে আমি যে জিনিসটা দেবো সে জিনিসটা কিন্তু তোমাদের অবশ্যই দিতে হবে, কাঁচা দুধ। কাঁচা দুধ না থাকলে ফোটানো দুধ ঠান্ডা করেও তোমরা দিতে পারো। মুলতানি মাটির অনেক ফেস প্যাক আমার চ্যানেলে আছে, তার মধ্যে কিন্তু এটা একটা অন্যতম ফেস প্যাক যেটা সব ধরনের স্কিনে এই শীতকালে অবশ্যই ইউজ করতে পারবে। এবার যাদের স্কিন ভীষণ ড্রাই তারা এর মধ্যে দু এক ফোঁটা নারকেলের তেল বা অলিভ অয়েল বা অ্যালমন্ড অয়েল দিতে পারো। এর মধ্যে আমি আরেকটুখানি কাঁচা দুধ দিয়ে দিলাম, কারণ পেস্টটা একটু টাইট হয়ে গিয়েছিল আর এটা একটু পাতলা করার জন্য।
আমি কাঁচা দুধ আরেকটু অ্যাড করলাম। আর এটা বেশি করে তৈরি করে তোমরা স্টোর করে আগেও বলেছি রেখে দিতে পারবে। এবার দেখো প্যাকটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার প্যাকটা আমি আমার স্কিনে অ্যাপ্লাই করছি। খুব ভালো করে থিক লেয়ারে অ্যাপ্লাই করবে। এর মধ্যে দিয়েছি আমি আগেই বললাম কস্তুরি হলদি, অ্যালোভেরা জেল, কাঁচা দুধ, প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেট করে রাখবে। আর কাঁচা হলুদ আমাদের স্কিনকে ব্রাইট করে স্কিনের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে। ঠিক লেয়ারে অ্যাপ্লাই করে মিনিট পাঁচেক মতো থাকবে, খুব বেশিক্ষণ নয়। আর এটা আমি স্টোর করে রেখে দিচ্ছি পরের বার অ্যাপ্লাইয়ের জন্য। এটা পাঁচ থেকে দশ মিনিট রেখে এটা কিন্তু রিমুভ করার একটা পদ্ধতি আছে। তোমরা আমার এই মুলতানি মাটির ভিডিওটাকে অনেক ভালোবাসা দিয়েছো, তো এটাকেই আমি রিক্রিয়েট করছি যাতে সব ধরনের স্কিনে শীতেও অ্যাপ্লাই করা যায়। তো হালকা হাতে তোমরা স্ক্রাব করে নেবে, মিনিট পাঁচেক কি দশেক রেখে, বেশিক্ষণ একদমই স্কিনে রাখবে না, যেহেতু এটা শীতকাল। আর গরমকালে তোমরা এটা পনেরো মিনিট মতো স্কিনে রাখতে পারো। তো হালকা হাতে রাব করে নিয়ে এটা আমি ভিজে টাওয়াল দিয়ে ভালো করে রিমুভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো স্কিনটা কতটা গ্লো করছে, আর আমাদের স্কিন থেকে ট্যানটাও ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যায়। তো সপ্তাহে একদিন আমরা যদি এটা ইউজ করি, দেখবে স্কিন কোনো ক্ষতি তো হবেই না স্কিনের, তার ফলে স্কিনের টেক্সচার অনেক উন্নত হবে, স্কিন নরম থাকবে। যেহেতু এখানে অ্যালোভেরা জেল আছে, কাঁচা দুধ আছে। সারা সপ্তাহে ধকলের পর তোমরা এটা অ্যাপ্লাই করলেই বুঝতে পারবে তোমাদের স্কিন কতটা পরিষ্কার হয়ে গেছে। শীতে যে একটা স্কিন ডাল হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, স্কিনে একটা কালচে ভাব চলে আসে, সেটা ইনস্ট্যান্ট রিমুভ হবে আর স্কিন গ্লো করতে শুরু করবে। বিয়েবাড়ি পার্টি ফাংশান যাওয়ার আগে বন্ধুরা এই ফেস প্যাকটা একবার ইউজ করে দেখতে পারো, অনেক উপকৃত হবে। স্কিন এতটাই উন্নত হবে আর ফর্সা হতে শুরু করবে, তোমরা দেখে নিজেরাই অবাক হয়ে যাবে। পুরুষ মহিলা প্রত্যেকেই এটা অ্যাপ্লাই করতে পারো, এটাতে এমন কিচ্ছু দেওয়া নেই যে তোমাদের স্কিনের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা আজকের ভিডিওটা একটুও যদি ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।